হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি মোটামুটি। আমি নিয়ে আসছি আজকে ফুল এবং কিছু সবজি গাছের video আমার বারান্দার। এই যে অপরাজিতা কি সুন্দর ফুটে আছে, বাহির দিয়ে অনেকগুলা, এটা বাহিরে দেখা যাচ্ছে এরকম অনেকগুলা। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন এই ফুলগুলা দেখেন আমার খুবই ভালো লাগে, দেখি অনেক ফুল ফুটে আছে। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে অনেক ফুল ফুটছে। আজকে একটু বড় video করলাম, তারপরে ভিডিওগুলো এডিট করে সবার সামনে হাজির করলাম। আসলে ফুল দেখলে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি ফুল এবং গাছ খুবই পছন্দ করি। শুধু ফুল গাছ না, পাশে কিছু সবজি গাছও আছে, যেমন করলা, বেগুন, পুঁইশাক, তারপরে কচু গাছ, এরকম কিছু গাছ আছে। করলা ধরেছে গাছে, মরিচ গাছ আছে। মানে অল্প একটু বারান্দায় যতটুকু হয়, যে পার্পেল লিলি, ওই যে ফুল ফুটেছে, খুবই সুন্দর ফুলটা, সাদা সাদা সকালবেলা ফুটে। আবার একটু সময় দেরি হলে আস্তে আস্তে আছে টমেটো গাছ। সব কিছু টুকিটাকি করে আছে, যতটুকু চেষ্টা করেছি বারান্দার মধ্যে গাছ করার জন্য। এটা এবার কয়জনে পারে। এই যে আমার এখানে পর্তুলিকা অনেক রকম আছে, হলুদ, হালকা গোলাপি, কড়া গোলাপি বা দুই কালার। দুই কালারটা একটু কম ফোটে আর বাকিগুলো খুবই ফোটে। দুই কালারটা সবসময় ফুটতে চায় না। আছে কাটা মুকুট, কাটা মুকুট মুকুটে গতবার ফুল আসছে, এবার এখনও ফুল আসেনি, জানি না কেন আসে নাই। তবে এই যে সকালবেলা যখন ফুলগুলো দেখি না, ভাবি video করবো না, আবার যখন দেখি না যে না একটু video করি। এই যে সাদা নয়নতারা, আজকে আমার গোলাপি নয়নতারাটা দেখে খুবই খারাপ লাগছে, কারণ মন খারাপ হয়ে গেছে। ওটার দুইটা তিনটা ঢাল কেন জানি মরে যাচ্ছে, আর বাকি ডালগুলাতে দুই একটা ফুল আছে। অথচ অনেক ফুল ছিল বড় বড়, কি হয়েছে বুঝতে পারি নাই গাছটার। হঠাৎ দুইটা ডাল দেখি, এই যে এই গাছটা একটা ডাল লাগিয়েছিলাম ছোট্ট, খুবই সুন্দর গাছটা বড়। এই যে গোলাপি নয়নতারা, পাশে আছে একটা কমলা লেবু গাছ, একটা বড়ই গাছ, একটা লেবু গাছ, আর ডালিম গাছ, অনেক রকম গাছই আছে টুকিটাকি বারান্দাতে আমার নিজের হাতে করা। এগুলো কোথাও থেকে কিনে আনি নাই, সবগুলা বেশিরভাগ গাছ আমার নিজের হাতে তৈরি করা। এই যে করল্লা গাছ, এরকম অনেকগুলো করল্লা ধরেছে, এ বড় হয়েছে দুইটা, এটা আরেকটা আছে, দুইটা গাছ, দুইটা করল্লা বড় হয়েছে, এই যে আরেকটা করল্লা বড় হয়েছে, আর সব ছোট ছোট পিচ্ছি পিচ্ছি আস্তে আস্তে বড় হয়ে যাবে। আসলে খাওয়া বড় কথা না, দেখাটাই শান্তি, দেখলে মনটা অনেক শান্তি লাগে যে না বারান্দায় হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট এরকম অনেকগুলো করল্লা আছে। যারা আমার ভিডিওটা দেখছেন বা আপনারাও এরকম গাছ লাগাবেন। এই যে দেখেন বেগুনের ফুল আসছে, আমার এই গাছটাতে আরও বেগুন হয়েছিল, খেয়েছি একটা বেগুন আমি চারা করার।